আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? তো বন্ধুরা দেখেন, এই যে সামনে ঘরটা, এই ঘরটা নতুন করে উঠিয়ে দেওয়া হয়েছে খালারে। তো ইনি অনেক অসুবিধার মধ্যে ছিল, হ্যাঁ, একটা ওনার ভাঙা চালা ছিল, আমি নিজে এসে দেখেছি। তো দেখাও তো একটু এদিক, নিজে এসে দেখেছি যে এই চালাটা অনেক জায়গায় পানি পড়তো, ওনার বিছানা টিছানা সব ভিজে যেত। তো উনি এই কষ্ট করেছিল। তো আহ ওনার জন্য একটা খুশির সংবাদ হয়েছে। তো উনি যে এই ঘরটা পেয়েছেন, আলহামদুলিল্লাহ, অক্লান্ত পরিশ্রম করে আমরা এই ঘরটা উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি ইনশাআল্লাহ। তো খালা, আপনি যে ঘরটা পেয়েছেন, এই ঘরটা যে পেয়েছেন, আপনি কি তাতে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ, খুব সন্তুষ্ট আছি, আল্লাহ খুশি
খুশি তো? তো আমি তো নিজেই এসে দেখেছি আপনি খুব সংকটের মধ্যে ছিলেন। এর আগেও আপনারা হেল্প করার চেষ্টা করেছি, আমি যতটুকু পেরেছি ইনশাআল্লাহ করার চেষ্টা।
করছেন।
খালা, কথা হচ্ছে কি, আপনি এই যে ঘরটা পেলেন, এই ঘর কিন্তু আমি দেইনি, হ্যাঁ, দিয়েছেন আমাদের প্রবাসী ভাই, হংকং প্রবাসী। তো উনি অনেক বড় মনের মানুষ, কোরআনে হাফিজ তিনি। তো তার জন্য আপনি দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, দোয়া কি না করি, অনেক দোয়া করি আল্লাহ রহমতে উমার জন্য।
জি, উনি যেন সব সময় ওনার মঙ্গল কামনা করি আমরা সবাই ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা দেখেন, এই এই যে খালা অনেক কষ্টের মধ্যে ছিল, হ্যাঁ, আমরা চেষ্টা করেছি তার পাশে দাঁড়ানোর জন্য। আহ কতটা সফল হয়েছি জানি না, তবে আমরা আছি, দোয়া করবেন। আর খালা, আপনি আবার আবারও বলতেছি, আপনি কি আমাদের প্রতি সন্তুষ্ট আছেন?
খুব সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ, দোয়া করি তোমার জন্য।
ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। তো আহ প্রিয় বন্ধুরা, এতটুকুই, আমি এইটুকুর মধ্যেই শেষ করতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি আপনার মনে হয় যে না, এই কাজগুলো করা দরকার, তো অবশ্যই ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ।